হ্যালো এভরিওয়ান, সুপর্ণা প্রতিদিনের নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগতম জানিয়ে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই খারাপ খবর আসলো। বুঝতেই পারছো, সেদিন বলছিলাম না ননদের শাশুড়ির শরীর ভালো না, মানে উনি অসুস্থ হয়ে গেল, কোমায় চলে গেছেন। তো এতদিন মানে জ্ঞান ফেরেইনি, ওইরকমই ছিলেন, কোমায় ছিলেন। তো আজকে সকালবেলা উনি দেহত্যাগ করলেন, স্বর্গলাভ করলেন। তো একদিক থেকে খুব ভালোই হয়েছে, কারণ ভুগছিলেন, বিছানায় পড়েছিলেন, তো উনি স্বর্গলাভ করলেন আর বয়সটাও অনেকটা হয়ে গেছে, এটা একদিক থেকেই ভালোই হয়েছে আর কি, বেঁচে গেলেন, মানে ওনার কাছে এই মরে যাওয়াটা মানে বেঁচে যাওয়া আর কি। তো যাই হোক, আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, কারণ এই খারাপ সংবাদ এসে আর কি সব উল্টোপাল্টা হয়ে গেছে। সকালবেলা মিছির পাপার জন্য ডালিয়ার খিচুড়ি করে দিলাম, আর হচ্ছে শ্বশুরমশাইয়ের জন্য তখন হচ্ছে একটু ওটসের খিচুড়ি করে দিয়েছি। তো দুজনের খাবার দিয়ে দিয়েছি, আর মিছরির খাবারটাও করে নিলাম, মিছরিকে খাইয়ে দেবো। এদিকে দেখো ওর পাপাকে দেখেও বায়না শুরু করে দিয়েছে, খাবে তো নাই, পাপার কাছে যাবে আর কি। কিন্তু ওর পাপা তো ওকে এখন ছুতে পারবে না, কারণ যেহেতু মিছরির বাবা সকাল থেকেই ওখানে ছিল, তো সব সবার সাথে ছোঁয়াছুঁয়ি হয়ে গেছে আর কি, বুঝতেই পারছো ব্যাপারটা। তো যে কারণে ও এখন ঘরে উঠতে পারবে না, আর মেয়েকেও ছুতে পারবে না। কিন্তু মেয়ের তো সে কি বায়না। আর আমি সকালবেলা আজকে দেখো মুড়ি খাবো, কারণ সকালে না আর ভাত করিনি, একবারে দুপুরেই ভাত করবো। তো মিছরিকে পাহারা দেবো বলে ঘরেই মুড়ি তরকারি নিয়ে আসলাম, ওকে পাহারা দিতে দিতে খাবো। এখন তো ভীষণ দুষ্টু হয়ে গেছে ও। মাইমাকে নিয়ে শ্মশানে চলে যাওয়ার আগেই একবার যেতে হবে, শেষ দেখা একবার দেখতে। তো ওই বাড়িতে যাবো একবার, সেই জন্য ভাবছি এই দিকটা সবটা সেরে তারপরে যাব। তো গ্যাসটা মুছে নিলাম, ভাত বসিয়ে দিলাম, আর রান্নাঘরটা পরিষ্কার করব, তারপরে মিছরিকে নিয়ে যাব। তো আজকে মিছরিকে দেরি করেই স্নান করাতে হবে, কারণ ওখানে গেলে তো আগে আগে স্নান করলে হবে না, এসে স্নান করব। সেই কারণে ভাবছি এদিকটা সেরে তারপর মিছরি পাপার সাথে ওই বাড়িতে চলে যাব। আর আজকে সকালে রান্নাবান্নাটা করে নিয়েছি, আর আজকে যেহেতু নিরামিষ, আমিষের ঝামেলাটা নেই, সেই কারণে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। কিন্তু তিনজনের তিন রকম খাবার করতে আমার টাইম লেগে গেছে, মানে আমার শ্বশুরমশাইয়ের ওটস, মিছরির বাবার ডালিয়ার খিচুড়ি, আবার মিছরির জন্য সুজি। তো এই জন্য আর আমার জন্য ভাত করা হয়নি, আমার জন্য ওই যে একটু মুড়ি আর তরকারি দেখলে যে খেলাম, ওটাই খেয়ে নিয়েছি। তো আমার না খিদেও পেয়ে যাচ্ছে, এখন না খুব খিদে পেয়ে যায়, আর বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না। মিছরি যেহেতু এখনও বেশ ব্রেস্ট ফিডিং করে, সেই কারণে না আমার মানে বেশিক্ষণ না খেয়ে থাকলে শরীর খারাপ লাগে। তো এমনিতে শরীরটা একটু দুর্বল দুর্বলই লাগছে। কালকে মিছরির বাবাকে জিজ্ঞাসা করলাম যে আমার সাথে যেটা হয়েছে, তোমার বাড়ির লোক যে আমাকে বলেছে যে আমার কোনো শিক্ষা নেই, বাবা মা শিক্ষা দিতে পারেনি, এরকম একই কথা যদি তোমাকে আমার বাবা মা বলতো তাহলে তুমি কি করতে? তো মিছরির বাবা তো চুপই ছিল, কোনো উত্তর ওর কাছ থেকে আমি পাইনি। সত্যি কথা বলতে মিছরির বাবা না তো আমাকে কোনো কিছু বললো, আর না আমার সাথে হয়ে যাওয়া এই অন্যায়ের কোনো প্রতিবাদ করলো, কোনো দিনই করেনি। আমার সাথে এর আগে অনেক অন্যায় হয়েছে, অনেক খারাপ খারাপ কথা আমি শুনেছি, আমার বাবা মাকে নিয়েও অপমানজনিত কথাবার্তা বলা হয়েছে। সত্যি কথা বলতে মিছরি বাবা কোনো দিনও এই সব অন্যায়ের প্রতিবাদ করেনি। জানি না, হয়তো আমার কপালটাই খারাপ সেই জন্য।
তো আমি চাই না যে ও ওর বাবা মার সাথে খারাপ ব্যবহার করুক বা বাবা মাকে খারাপ কিছু বলুক। আমি চাই যে যেটা আমাকে বলা হচ্ছে, যেটা অন্যায় করা হচ্ছে, সেটা বারণ করুক, শুধুমাত্র বারণ করুক, এটাই চাই। কিন্তু সত্যি কথা বলতে কোনো দিনই আমি এটা পাইনি। মিছরির বাবা আমার হাজব্যান্ড, সে কোনো দিনই আমার প্রতি হয়ে যাওয়া অন্যায়ের কিন্তু প্রতিবাদ করেনি। তাই হয়তো আমার এই অবস্থা এখনও পর্যন্ত, তাই হয়তো শ্বশুরবাড়িতে আমাকে আর আমার বাবা মাকে এখনও অপমান মানে হতে হচ্ছে আর কি। তো যাই হোক, ভাতটা হয়ে গেছে আর আমি দেখতেই পাচ্ছ রেডিও হয়ে গেছি। তো ভাতটা নামিয়ে মিছরির বাবাও চলে এসেছে আমাদেরকে নিয়ে যাবে বলে।
জল গরম হয়ে গেছে, আজকে ভালো রোদ না। তো যাচ্ছি একটু মানুষটাকে শেষ দেখা দেখে আসি। মিছরিকে নিয়েই যাচ্ছি, কারণ বাড়িতে তো কেউ নেই, মিছরিকে নিয়েই যেতে হবে। যে কারণে স্নানও করিনি, মিছরিকেও স্নান করাইনি। এসে স্নান করবো বলে, যেহেতু ছোঁয়াছুঁয়ি হয়ে যাবে, ওই জন্য মিছরিকেও আজকে স্নান করাইনি। সাড়ে বারোটার মতো বাজে। এই যে গাড়িতেই যাবো কোনো রকম। বাইরে আজকে ভীষণ রোদ্দুর, একটা ওড়না নিয়ে নিলাম আমার আর মিছরি মাথায় দেবো বলে।
আমরা এসেছি প্রায় শেষ মুহূর্তেই, মাইমাকে একটু পরে শ্মশানে নিয়ে যাবে। তো সবাই মোটামুটি চলে এসেছে, এখন শুধু বেরোনোর অপেক্ষায়, দেখতেই পাচ্ছ এখন বেরিয়েও যাচ্ছে। তো যাই হোক, শেষ দেখা মানুষটাকে দেখে নিলাম। এটাই ভাবতে অনেক কষ্ট লাগছে যে এই মানুষটাকে আমরা আর কোনোদিনও দেখতে পাবো না।
বাড়িতে আসলাম, মিছরিকে একদম স্নান করে তারপরে এখন উঠবো ঘরে। স্নানের জল রোদে দেওয়া আছে। মিছরি এত ঘুম পেয়ে গেছে, ও ঘুমে এরকম করে ঢুলছে। আজকে সকাল থেকে ঘুমায়নি, ঘুম থেকে ওঠার পর থেকে কি বাবা কি, তো ওকে স্নান না করে আমি ঘুম পাড়াইনি। তো দাঁড়া একবারে স্নান করিয়ে তারপরে উঠি, বাড়িতে কেউ নেই।
বাড়িতে এসেই কি তাড়াহুড়ো করে যে মিছরিকে স্নান করিয়েছি আর আমি স্নান করেছি। আমি স্নান না করে তো মিছরিকে ঘুম পাড়াতে পারবো না, ও আমাকে ছাড়া ঘুমাবে না। তো ওকে কোনো রকম স্নান করিয়ে আমি কোনো রকম স্নান করে এসে ওকে আগে ঘুম পাড়িয়ে দিলাম, ওর ভীষণ ঘুম পেয়েছিল। তো এখন দেখো শ্বশুরমশাইকে খেতে দেবো বলে এই যে রান্নাঘরে আসলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, দুটো বাজে, আর উনি একদম টাইমে টাইমে খায় যেহেতু, সেই কারণে হচ্ছে আমি ভাবলাম যে আগে বাবাকে খেতে দিয়ে নিই, তারপর আবার অন্য কাজগুলো করবো। এখনও জামা কাপড় রয়েছে, মেলা হয়নি। জামা কাপড় ওই বাড়ি থেকে যে জামা কাপড়গুলো পরে এসেছে আর কি, যেহেতু ওইগুলো ঘরে তোলা যাবে না, ছোঁয়াছুঁয়ি হয়ে যাবে, সেই জন্য ওগুলো মানে ধুয়ে রেখেছি আমি, কিন্তু মেলা হয়নি। সত্যি কথা বলতে কি জানো তো, একটা কথা মানে তোমাদেরকে বলছি, তোমরা হয়তো অনেকেই এটার সাথে রিলেটেড, মানে অনেকেই বুঝবে আর কি ব্যাপারটা, যারা সংসার করছো। মানে যেসব মেয়েদের বাবারা গরিব হয় আর কি, গরিব বাবার মেয়েরা শ্বশুরবাড়িতে কিন্তু মান সম্মান খুব একটা বেশি পায় না। হ্যাঁ, ব্যতিক্রম অবশ্যই আছে। তো আমার বাবা হচ্ছে গরিব, তো এটাই হচ্ছে তার কারণ। তাই আমার বাবা মাও শ্বশুরবাড়িতে সেরকমভাবে সম্মান পায়নি, আর আমি তো পাই না। আসলে কি জানো তো, যার মানে স্বামী যাকে হচ্ছে ঠিকঠাকভাবে সম্মান দিতে পারে না আর কি, তাকে না শ্বশুরবাড়িতে অন্য কেউ সম্মান দেয় না, এটা আমি অন্তত বুঝলাম। আজকে যদি আমার হাজব্যান্ড আমার প্রতি হয়ে যাওয়া অন্যায় প্রতিবাদ করতো, তাহলে হয়তো না আমাকে এই দিনগুলো দেখতে হতো না।
আমার অবস্থা দেখো, সকাল থেকে চুলটা আঁচড়ানোর টাইম পাইনি, সকাল থেকে মানে আয়নার সামনে দাঁড়ানোর টাইম পাইনি। তো এই জাস্ট এখন দুপুর সাড়ে তিনটে বাজে, এখনই খেয়ে দিয়ে আসলাম। মিছরিকে খাইয়ে দিলাম খাবার। আর মিছরির পাপা এখনও বাড়িতে আসেনি, শ্মশানে গেছে যেহেতু একটু দেরি হবে আসতে। তো বাইরে একটু বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, এখনই বৃষ্টিটা নামলো। দেখতে পাচ্ছ মিছরি একাই উঠে গেছে, এখন ওইখানটায় ওঠা শিখেছে না, এখন উনি একাই উঠে যায় ওখান থেকে ওখানে জানালায়, কিন্তু ভয় লাগে নামার সময় পড়ে না যায়। আর এই যে মিছরি আমার টিপটা দেখো কি করেছে, আমি পড়েছিলাম এখানে আর ও নামিয়ে দিয়েছে নিচে। যাই হোক, ভাবছি এখন একটুখানি রেস্ট নেবো, কারণ সত্যি কথা বলতে সকাল থেকে একদম রেস্ট নেওয়ার টাইমই পাইনি, মানে সেই হাঁপ ছেড়ে পাচ্ছি না এরকম অবস্থা। তো এখনও মিছ কাজ আছে, মিছরি পাপা বাড়িতে আসলেই মিছরি পাপাকে আবার খেতে দিতে হবে, রান্নাঘরের কাজ এখনও মেটেনি। তো মাসি আসলো, যে মাসি কাজ করে মাসিকে খেতে দিলাম। তো মিছরিকে নিয়ে দেখি এখন একটু মিছরিকে ঘুম পাড়াবো। মিছরি তখন দেখলেই তো একটুখানি ঘুমিয়েই উঠে পড়লো, বেশি ঘুমায়নি ও আর কি। তো আর একবার ওকে ঘুম পাড়াতে হবে, জানি না ঘুমাবে কি না। আর ও না ঘুমালে আমার তো রেস্টের কোনো বালাই নেই, ও না ঘুমালে আমাকে এত জ্বালাতন করবে আর মানে কি বলবো। আর এই জ্বালাটা আমাকে সারা দুপুর ভোর সহ্য করতে হবে, কারণ এই দুপুরটাই হচ্ছে সবাই রেস্ট নেয়। এসো মা, নেমে এসো। বলে দেখো ঢংটা দেখো, বৃষ্টি পড়ছে, বৃষ্টি। আচ্ছা নেমে এসো, জল খাবো তো, জলকে আমরা ঘুমু করবো। আসো মা, আসো, ও মা আসো। ও বাবা, উনি বৃষ্টি দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখতে পাচ্ছ ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। বৃষ্টি দেখছো তুমি? স্নান করনি?
না না, বাড়িতে করবো। নদীর জলের যা অবস্থা।
তো কি সব নিয়ম ওগুলো করেছো?
কোনগুলো?
এই নিম পাতা আগুন সব?
ওটা স্নান করার পরে।
ও
সেটা লোহার রেখে একবার নিম পাতা নিয়ে নিচ্ছি পরে।
মিছরিকে ঘুম পাড়িয়ে দিলাম, কিন্তু আমি আর ঘুমাতে পারিনি, কারণ আমি একটা চিন্তায় আছি মিছরির বাবা কখন আসবে, আবার খেতে দিতে হবে। তো মিছরির বাবা এই যে এখনই আসলো, আর ও এখন স্নান করবে, ঘরেও ঢুকতে পারবে না, তাই সব জিনিসগুলো এখানে রেখে দিচ্ছে। আর ওই দিক দিয়ে মানে পিছন দিয়ে তো আমাদের কলপাড়ে যাওয়া যায়, তো ওই দিক দিয়ে আর কি কলপাড়ে যাবে, গিয়ে একবারে স্নান করে পিছনে দরজা দিয়ে ঘরে ঢুকবে। তো এই জিনিসগুলো আমি চলো নিয়ে নিই। তো আমার আজকে সকালবেলা কি হয়েছে জানো তো, আমার এই যে স্ট্যান্ডটা আর কি ট্রাইপডটা ভেঙে গেছে, তো এটাকে ঠিক করতে হবে, সেই জন্য আর কি সকাল থেকে আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি, কোনো রকম আর কি চালিয়েছি আজকে সকালটা। তো যাই হোক, এটা এখন মিছরির বাবা নিয়ে যাবে দোকানে ঠিক করবে বলে, কারণ বাড়িতে ঠিক করতে পারছে না, দোকানে হয়তো জানি না কিভাবে ঠিক করবে। আর এটা ছাড়া তো এখন আমি চলতেও পারবো না।
এতক্ষণে দেখো জামা কাপড়গুলো সব গুছিয়ে উঠতে পারলাম। এই যে সারাদিনে জামা কাপড়গুলো গুছালাম আর বিছানাটা গোছালাম। আর মিছরি এই সন্ধ্যের টাইমটা মানে ঘরটা সব এলোমেলো করে, দেখতেই পাচ্ছ এই যে পুতুলটা এখানে ফেলে থুয়ে গেছে, ওই যে আসছে। এই সন্ধ্যের টাইমটার ঘর এলোমেলো করার টাইম। দুষ্টু মেয়েটাকে তোল, তোর মেয়েকে তোল।
তো যাই হোক, এখন এই সন্ধ্যে টাইমটায় আমার ফ্রি না, মানে ফ্রি হয়েও ফ্রি না আমি আর কি। এগুলো এখন গোছালাম, মিছরির খাবারটা খাইয়ে দিয়েছি, মিছরিকে খাবার খাওয়ালাম এখন জাস্ট। আর রাতের রান্না আছে, রাতে রুটি করব, খেয়ে দিয়ে শোবো, তারপরেই হচ্ছে আমার একদম রেস্ট সারাদিনের মতো। এখন বই নিয়ে বসলো তো, এবার দেখবে একটু পরেই আমার বিছানার অবস্থা, বইগুলো সব ছড়িয়ে, আর এই যে বইয়ের পৃষ্ঠা সব ছিঁড়েই অবস্থা। এই দেখো, দেখেছো ছড়ানো শুরু হয়ে গেল। বিছানাটা একটু আগেই আমি জাস্ট পরিষ্কার করলাম। কি বলবো, সারাদিন এই তো সারাদিনের যুদ্ধ আর কি। তার উপর এই যে মিছরির অত্যাচার, বাড়িঘর নোংরা করবে খালি, একটা করে বই নেবে আর একটা করে ফেলবে। উফ, পা, এই দেখো এটা পা।
রাতে শ্বশুরমশাই রুটি খায় আর আমিও রাতে রুটি খাই, কিন্তু শ্বশুরমশাই না থাকলে মিছরির বাবার সাথে আমিও ভাতই খেয়ে নিতাম, কারণ এই সময়টা আমি একটু মিছরির সাথেই কাটাই। কারণ মিছরি না এই সময়টা রান্নাঘরে আসলেই বায়না করে আমার কাছে আসবে বলে। মানে এখন শ্বশুরমশাই খুব কষ্ট করে ওকে আর কি আটকে রেখেছে, জোর করে কান্নাকাটি করছে আমার কাছে আসবে বলে। আমি সেই কোনো রকমে তাড়াতাড়ি করে রুটিগুলো করে নিচ্ছি। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার কালকে নতুন একটা ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন বিদায়।